সমস্ত হ্যাঁ, সৌদি, দুবাই, আরব কান্ট্রি যত প্রবাসী আছে সবাইকে অনুরোধ, সবাইকে অনুরোধ করবো সবাই রেমিট্যান্স শাটডাউন করে দেন।
পুরা মিডল ইস্ট। ভাই, আমি একজন সৌদি প্রবাসী, সাধারণ কর্মচারী, আমরা এখানে থাকি, অনেক কষ্টে আমাদের দিনকাল কাটে। কিন্তু আমি দেশে যাব, এখানে আমার আত্মীয় স্বজন সাথে দেখা করব, আমার ভাই ব্রাদার বাপ মার সাথে দেখা করবো, কিন্তু আমি দেশে যেতে পারতেছি না, কারণ টিকিটের কারণে। কারণ আগের টিকিট আমাদের আপ ডাউন ছিল বিয়াল্লিশ হাজার টাকা দিয়ে আমরা আপ ডাউন করতাম প্রবাসীরা, আমরা রেমিট্যান্স যোদ্ধা। এখন বর্তমানে এই ইউনুস সরকার আসার পরে এটা এখন এক লক্ষ বিরানব্বই হাজার টাকা। আমরা তো আশা করছিলাম যে পাঁচ তারিখের পরে শেখ হাসিনা বিদায়ের পরে হয়তো আমরা হয়তো আরো টিকিটের দাম বিয়াল্লিশ হাজার থেকে তিরিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা নিয়ে আসবো। কিন্তু এখন দেখতেছি যে আমাদের উপরে জুলুম চলতেছে। আমরা এখানে কয় টাকায় বেতন পাই বলেন? এই কয় টাকা বেতনের মধ্যে যদি এক লক্ষ বিরানব্বই হাজার টাকা যদি আপ ডাউন টিকিট দিতে হয় আমাদেরকে, তাহলে তো এখানে দেখেন শত শত প্রবাসীরা আছে, এদের পক্ষে তো যে এইভাবে আমরা বেতন নিয়ে আমরা টিকিট কেটে আমাদের দেশে যাওয়া। তাই আমাদের জোর দাবি, এবং আমরা যে এয়ারপোর্টে যাই সেখানে আমাদের একটা বেশি দুইটা মোবাইল নিতে দেয় না, এইটাও তো আমাদের জন্য একটা বার্ডেন। এর মধ্যে মনে করেন এই টিকিটের দাম এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকার কারণে এইখানে অনেক প্রবাসী সৌদি আরবে যারা খেয়ে না খেয়ে দিন কাটাচ্ছে, এরা বলদিয়া মানে যারা পৌরসভার যারা কর্মচারী যারা চাকরি করে, তাদের যে ছয়শো টাকা সাতশো রিয়াল যে বেতন, এই বেতনের টাকা দিয়ে এরা খাবে না এরা দেশে যাবে, আপ ডাউন করবে। এখানে রাস্তাঘাটে প্রচুর বাঙালি আমরা পাই যারা তারা খায় না খায় দিন কাটাতেছে, এবং তাদের তাদের দিকে তাকাইলে আমরা থাকতে পারি না। তাই আমাদের জোর দাবি এই ইউনূস সরকারের প্রতি, এই যে এই আমাদের যে টিকিট, সেই টিকিটের দাম কমানো হোক, এবং আমাদের এয়ারপোর্টের ভিতরে যে আমাদের যে হাসপাতাল প্রতিকার চাই, আমরা সম্মান চাই, আমরা প্রবাসীরা, আমরা রেমিটেন্স চাই। এই দেশে আমরা যে রেমিটেন্সটা দেই সেই রেমিটেন্সে বাংলাদেশের অর্থনীতির চালিকা শক্তি আমরা। বাংলাদেশে গার্মেন্টস সেক্টরের পরবর্তীতে এই যে আমাদের দেখেন দাঁড়ায় আছে শত শত প্রবাসী, এরা বাংলাদেশের অর্থনীতির মূল চালিকা শক্তি আমরা। অতএব আমাদের সাথে এয়ারপোর্টে যে নির্যাতন নিপীড়ন করা হয় এর তীব্র নিন্দা জানাই আমরা, এবং আমরা জোর দাবি জানাচ্ছি যদি টিকিটের দাম কমানো না হয় তাহলে এই যে আজকে শত শত প্রবাসী বাঙালিরা আমরা এখানে আছি, আমরা রেমিটেন্স শাটডাউন দিব। এখানে বিক্ষুব্ধ বাঙালিরা অনেক অনেকে বিক্ষুব্ধ। এর মধ্যেই মনে করেন আজকে একটা খবর আসছে যে এই প্রবাসী উপদেষ্টা আসিফ নজরুল রিয়াদে একটা অনুষ্ঠানের মধ্যে বাংলাদেশের কনসাল জেনারেলের অনুষ্ঠানে সেখানে আমাদেরকে নিয়ে একটা অসম্মানজনক কথা বলছে। উনি বলছে যে আপনারা এখানে কেন আসেন, বাংলাদেশে ওই পলাশির বাজার থেকে একটা তরমুজ কিনে সেই তরমুজ ফালা ফালা করে বিক্রি করলে আপনারা তিনশো টাকা কামাইতে পারবেন। আপনারা বলেন আমরা যারা মাথার ঘাম পায়ে ফেলে যারা প্রবাসে আমরা আসছি, আমাদের টাকা দিয়া বাংলাদেশের অর্থনীতি সচল হয়, আমাদেরকে এইভাবে ছোট করার প্রতিবাদে দেখেন আজকে এখানে শত শত প্রবাসী বাঙালিরা বিক্ষুব্ধ হয়ে এটা যদি নিঃসরণ করা না হয় তাহলে আমরা আগামীতে রেমিট্যান্স শাটডাউনের দিকে যাব আমরা ঘোষণা করতেছি।
হ্যাঁ,
মাহাইল এখানে যারা প্রবাসী সৌদি আরবে যারা আমরা আছি আমাদের তরফ থেকে এবং অন্য অন্য ডিস্ট্রিক্টে যারা প্রবাসীরা আছেন তাদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান থাকবে, আপনারাও আমাদের সাথে সাথে রেমিট্যান্স শাটডাউন করবেন। কারণ রেমিট্যান্স শাটডাউন না করলে আমরা যে পাঁচ তারিখের আগে যে সুফলটা ভোগ করতাম এখন তো আমরা পাচ্ছি না। এখন আমাদের কাছ থেকে টাকা পয়সাগুলা কেড়ে নেওয়া হচ্ছে। তাই আমরা রেমিট্যান্স শাটডাউনে যাব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। সাথে আমিও একমত, আমিও রেমিট্যান্স শাটডাউন করে দেবো।
জি, আমরা সবাই
কারণ আমাদের এয়ারপোর্টে, বাংলাদেশ এয়ারপোর্টে যে কোনো মূল্যায়ন পাই না। ইয়ে সাধারণ, হ্যাঁ, ইয়ে একজন পাবলিক যেরকমই পায় তার চেয়ে আমরা অনেক অত্যাচার নিপীড়িত হই আমরা এয়ারপোর্টে যাই। সেটা আমরা একজন প্রবাসী যখন এয়ারপোর্টে যাই মনে হয় আমরা ওখানে ভিখারি হইয়া যাইতেছি বাংলাদেশে, এই অবস্থা করে আমাদের সাথে।
ঠিক ঠিক
হ্যাঁ, তাহলে এই অবস্থা যদি আমাদের সাথে এখনো করে তাহলে আমরা রেমিটেন্স একবার শাটডাউন করে দেবো। সমস্ত হ্যাঁ সৌদি, দুবাই, আরব কান্ট্রি যত প্রবাসী আছে সবাইকে অনুরোধ, সবাইকে অনুরোধ করবো সবাই রেমিটেন্স শাটডাউন করে দেন, সবাই রেমিটেন্স শাটডাউন করে দেন।
পুরা মিডল ইস্ট।
দেখেন তাহলে এদের নাকে কানে পানি।
হাজার টাকা দেয় সেটা এখন তাহলে এত বাড়লো কে? কালকে বলে পঁচানব্বই পঁচানব্বই হাজার টাকা বলে পড়ছে, এক লাখ সত্তর, হ্যাঁ এক লাখ সত্তর।
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। ইউনূস সরকার আসার পর থেকে এভাবে যে বাড়ি গেছে সেটার অনুভূতিটা প্রকাশ করার জন্য।
তাহলে এই সরকার যদি এক লাখ পঁচানব্বই এক লাখ পাঁচ যদি করে ফেলায়, এক লাখ পাঁচচল্লিশ হয়, তাহলে তো ভয়াবহ। তাহলে তো এই সরকার দিয়ে কি করবেন?
আমরা দেশে যাবো কেন?
দেশে আমরা দাম কেমন করে? আমার যে বেতন এদের তো এক বছর লাগবে আমার টিকিটের টাকা জমাইতে, পাঁচশো রিয়াল বেতন দিয়ে কি হয়?
এক লক্ষ নব্বই হাজার টাকা।
ঠিক আছে তো, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ কি হইব?
রেমিটেন্স
ছেলে মেয়ের নিরাপত্তা নেই, ছেলে মেয়ে
ছেলে মেয়ে তো শেষ, আমি নিজের জানি বাঁচবে না, ছেলে মেয়ের চিন্তা করে লাভ আছে?
ছেলে মেয়ের নিরাপত্তা।
ঠিক ঠিক, এটা তো দেশের মাসি বোঝো না।
এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা মানে
এয়ারপোর্টে গেলে আমাদেরকে
হ্যাঁ,
কি করা যায়?
হয়রানি করে।
এয়ারপোর্টে পিটাই আমাদেরকে।
এয়ারপোর্টে তন পিটান, এটা যে বর্তমান যে শুরু, টলির কথা বাদ দেন, এখন এখন গাড়ি পাওয়া যায় না, তার টলি টলিতে কি করবে?
টলিও পাই না, টলিও পাই না মাল নেওয়ার জন্য।
আর এই জায়গা
না পান আপনি টলিতে কি করবেন?
ঠিক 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 কথা।
ঠিক কথা, আমরা আর বাংলাদেশের রেমিটেন্স পাঠাবো না।
Subscribe to my channel.